আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। তোমরা আমাকে অনেকে কমেন্ট করতেছিলে ভাই classic player কীভাবে নিব এবং এখানে রোনালদিনহো, জিদান এরা কই, এরা আসেনি কেন, এই বিষয়টা নিয়ে কিন্তু তোমরা আমাকে বারবার কমেন্ট করে জিজ্ঞাসা করতেছিলা। ভাই শুনো, এটা হচ্ছে প্রাইস লিডার, এটা হচ্ছে একটা ইভেন্ট, বুঝছো? ফ্রি ফায়ারে যেরকম ইভেন্ট থাকে এখানেও কিন্তু সেরকম একটা ইভেন্ট রয়েছে। তোমরা মিশনগুলো কমপ্লিট করার সাথে সাথে কিন্তু এইসব প্লেয়ার পেয়ে যাবে। আর মিশনগুলো কমপ্লিট করা খুবই সহজ। তো এখানে আমরা দেখতে পারছি তোমরা কিন্তু প্লেয়ারদের ম্যাক্স করতে পারবা, মানে লেজেন্ডারি প্লেয়ারদের ম্যাক্স করতে পারবা। এখানে কোচিং সিস্টেম কিন্তু অ্যাড করছে। আর আমি বারবার বলতেছি 1998 বিশ্বকাপে যারা খেলছিল এবং 1998 বিশ্বকাপে যারা আছে শুধু একমাত্র তারাই আসবে, কারণ এটা ফিফার সাথে একটা কোলাবোরেশন করা হয়েছে, বুঝছো? তো তোমরা অনেকে মনে করতেছো পেলে ম্যারাডোনা আসবে, বুলো এইসব কথা ভাবিও না। আর অনেকে মনে করতেছো ওজিল, গ্রেট বেল, মানে 2020-21 সালে যারা ছিল তারাও আসবে, এটা বুলো আসবে না। এটা যদি আসে একমাত্র এটা ডিএলএসি আনতে পারে, আর না হলে নেক্সট ইয়ার অথবা এর পরের ইয়ারে আসতে পারে। তো এখন আমি তোমাদেরকে বলি এদেরকে কেমনে নিবা। এদেরকে নেওয়ার জন্য তোমাদের বেশি বেশি ক্যারিয়ার ম্যাচ খেলতে হবে, প্লাস এখানে তোমরা তোমাদের 100 ডায়মন্ড নিয়ে মানে 70% বুস্ট করতে হবে। তো আজকের জন্য এতটুকুই থাক, আল্লাহ হাফেজ, বাই বাই।